ব্রাত্যকে শিক্ষামন্ত্রী করা হয়েছিল, পার্থদা গাজোয়ারি করে ব্রাত্যকে সরিয়ে শিক্ষামন্ত্রী হয়েছিলেন। কেন হয়েছিলেন সেটা তো পরে বোঝা যাচ্ছে।
এসএসসির আইনি বিস্ফোরক kunal ghosh, পার্থ চট্টোপাধ্যায়রা চক্র তৈরি করে পাপ করে গিয়েছেন, ভীষণ ঔদ্ধত্য দেখিয়েছেন, আগেই ব্যবস্থা নেওয়া উচিত ছিল। এই বিড়ম্বনায় এখন আমাদের ফল ভুগতে হচ্ছে। ব্রাত্য বসুকে জোর করে শিক্ষা দপ্তর থেকে সরিয়েছিলেন, কেন সরিয়েছিলেন এখন বোঝা যাচ্ছে। দলের শুদ্ধিকরণ অনেক আগেই করা উচিত ছিল, রাজ্যের বিড়ম্বনা বাড়াতেই এই রায়। অভিজিৎ এখন বিজেপি প্রার্থী, তার ছায়ারা বসে রায় দিচ্ছেন, তোপ কুণাল ঘোষের।
এটা একটা সময় যে বা যারা এই ধরনের এই অপকর্মগুলো দিনের পর দিন করেছে, একটা চক্র তৈরি করে ফেলেছে, অনেক আগে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত ছিল। আনফর্চুনেট তারাই তখন ছড়ি ঘুরিয়েছে, কিছু বলতে গেলে তখন যারা বলতে যেত তারা অপ্রিয় হয়ে যেত। যোগ্যদেরও অনিশ্চয়তার মধ্যে ফেলে দেওয়াটা, এইটা বোধহয় ন্যায় বিচার হলো না। এই পার্থ চট্টোপাধ্যায় থেকে শুরু করে গুটি কয়েক লোকের জন্য এই প্রশ্নের বারবার ভোটের মুখে এই প্রশ্নের উত্তর দেওয়ার হয়তো এই অবাঞ্ছিত পরিস্থিতি এড়ানোই যেত, কিন্তু তারা যে পাপটা করেছেন চরম ঔদ্ধত্যের সঙ্গে দিনের পর দিন তারা যে পাপটা করে গেছেন, আজকে এখন আমাদের সরকারকে, দলকে ডিফেন্ড করা এবং পরবর্তীকালে সরকার যে একটা ইতিবাচক ব্যবস্থা নিয়েছে, উদ্যোগ নিয়েছে, ডিমার্কেশন লাইন করে দিয়েছে, অন্যায়ের জন্য শাস্তি, যোগ্যদের ক্ষেত্রে চাকরি, এই ডিমার্কেশন লাইনটা করে সরকার যেটা করেছে, তো এটা তো এটা করতে হয়েছে, এটা আমরা অস্বীকার করব কি করে? আমি যদি আজকে আপনাদের সামনে বলি না এটা কোনো রকম বিড়ম্বনা নয়, তাহলে মানুষের অভিজ্ঞতার সঙ্গে সেটা মিলবে না। ব্রাত্যকে শিক্ষামন্ত্রী করা হয়েছিল, পার্থদা গাজোয়ারি করে ব্রাত্যকে সরিয়ে শিক্ষামন্ত্রী হয়েছিলেন। কেন হয়েছিলেন সেটা তো পরে বোঝা যাচ্ছে।
প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধেও তোপ দেখেছেন kunal ghosh, কি বলেছেন শোনাবো।
অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি বিচার চলাকালীন বিচার করতে করতে পরবর্তীকালে অন্য মামলার দায়িত্বে থাকলেও তিনি হাইকোর্টের বিচারপতি ছিলেন, তিনি বিজেপির প্রার্থী হয়ে গেলেন। ফলে যারা এই ধরনের রায় দিচ্ছেন ভোটের মুখে যোগ্য প্রার্থীদের অনিশ্চয়তায় ফেলে দিচ্ছেন, এই রায়ের মধ্যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের উত্তরসূরিদের কোনো ছায়া আছে কিনা, অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে পথে গেছেন হাইকোর্টে ওয়েটিং লিস্টে সেরকমও কেউ কেউ আছেন কিনা, এই প্রশ্নটা উঠছে। পাশাপাশি বিজেপির কোনো নেতা বলছেন পরের সপ্তাহের শুরুতেই অমুক হবে, আর কোর্ট রায় দিচ্ছে বিতর্কিত রায়, এর মধ্যে কোনো যোগসূত্র আছে কিনা, অর্থাৎ বিজেপির কাছ থেকে রায়টা কোর্টে আসছে নাকি কোর্টের রায় টাইপ করার খবর বিজেপির কাছে যাচ্ছে, এটা নিয়ে প্রশ্ন তোলার সময় এসে গেছে।
আর এই বিষয় নিয়ে পাল্টা শমীক ভট্টাচার্য রাজ্য বিজেপি মুখপাত্র কি বলেছেন শুনুন।
এই পরিস্থিতি তৈরির জন্য দায়ী হচ্ছে সম্পূর্ণভাবে তৃণমূল কংগ্রেস। এই দুর্নীতি পার্থ চট্টোপাধ্যায় বা তার সহযোগীদের দুর্নীতি নয়। ফিরহাদ হাকিম বলেছিলেন, যদি ভুল হয়ে থাকে সেই ভুল আমাদের সকলের, কালেকটিভ রেসপন্সিবিলিটি, যৌথ দায়িত্বের কথা বলেছিলেন। এটা ক্যাবিনেটের দায়িত্ব। তাই এই অরাজক অবস্থা তৈরি করবার জন্য, মেধাকে প্রতারিত করবার জন্য, সমাজকে খোলা বাজার বানানোর জন্য এবং সর্বোপরি এই শিক্ষকের চাকরিকে আলু পটলের মতো বাজারে বিক্রি করার জন্য দায় নিয়ে আজকে মুখ্যমন্ত্রীর অবিলম্বে পদত্যাগ করা উচিত। আমরা আমাদের দলের পক্ষ থেকে সমস্ত অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাইছি এবং এদের মধ্যে যদি প্রতারিত মেধার কেউ থাকেন, যাদের এই রায়দানের কারণে চাকরি চলে যাচ্ছে, তাদের বিষয়টাও আদালতে দেখা দরকার।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।